বিশ্বর জমিনে এমন অনেক লোক আছে, অনেক মানুষ আছে, তারা ভালো হইতে চায় না, তাদেরকে কেউ ভালো করতে পারবে না। যেমন আবু জেহেল ছিল, আবু জেহেলকে বিশ্বনবী কতই বুঝনে দিছেন, আবু জেহেল আল্লাহকে বিশ্বাস করে নাই, ইসলাম ধর্ম বিশ্বাস করে না।
এত সুন্দর তুমি আল্লাহ, এত সুন্দর তুমি আল্লাহ, তোমারে দেখতে পারলাম না। এত সুন্দর চেহারা তুমি, তোমারে দেখি না।
নাই। তাই যারা ভালো মানুষ তারা ভালো মানুষের উপদেশ গ্রহণ করবে। সুবহানাল্লাহ।